আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
হুগলির পান্ডুয়া রেলগেট সংলগ্ন পরিত্যক্ত রাইস মিলে আগুন। ঘটনাস্থলে পান্ডুয়া দমকল বিভাগের আধিকারিকরা। পান্ডুয়া থানা পুলিশের সহযোগিতায় পান্ডুয়া দমকল দপ্তরের পক্ষ থেকে প্রায় এক ঘন্টা চেষ্টায় অবশেষে পরিত্যক্ত রাইস মিলের আগুন নিয়ন্ত্রণে আসে বলে দমকল সূত্রের খবর।
আমরা দেখলাম ঘন্টা দেড়েক থেকে এই মিলের ভেতরে অনেকক্ষণ ধরে মানে আগুনটা জ্বলছে। আমরা ও ভিডিও করছে, লাস্টে আমি দেখলাম আমাদের কবর আস্তানার বেড়াগুলো জ্বলে যাবে। বাধ্য হয়ে আমি আমাদের পান্ডুয়া থানা ওসিকে ফোন করি। ওসি সঙ্গে সঙ্গে আমাদের ফায়ার ব্রিগেডকে ফোন করে আমাদের ফায়ার ব্রিগেড পাঠায়।
মানে কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে মনে করছেন?
এটা হতে পারে, নাহলে আগুন লাগবে কি করে এখানে? কেউ তো অবশ্যই লাগিয়েছে।
এই জায়গাটা এই জায়গাটা কি ছিল আগে?
এই জায়গাটা জঙ্গল, এই জায়গাটা আগে রাইস মিল ছিল।
আচ্ছা, দিয়ে এখন
আমরা যখন ছোটো ছিলাম সে রাইস মিল ছিল, রাইস মিল বন্ধ হয়ে পড়ে আছে অনেক ক বছর ধরে।
দমকল কটা গাড়ি এসেছে দমকলের?
দমকলে একটা গাড়ি এসছে,
আর নিভে গেছে আগুন কি?
নেমে গেছে, অর্ধেক নেমে গেছে, এখন অর্ধেক বাকি আছে।
আচ্ছা আচ্ছা। আর কি পজিশন এখন, লাস্ট কি পজিশন?
পজিশন তো এখনো চারিদিকে এখন আগুন লেগে আছে। একটা গাড়িতে আশা করি একটা গাড়িতে নেভাতে পারবে না, ঠিক আছে।
হুম
আমরা চাই আর একটা গাড়ি আসলে পরে ভালো হয়। দেখছি আমরা ওসির সঙ্গে আরেকবার কথা বলে দেখছি।
হুম।
তো কোনো কিছু দুর্ঘটনাবশত হয়ে গেছে, পরে খোঁজখবর নিয়ে দেখা যাবে কি হয়েছে না হয়েছে। আগুনটা ছিল, জ্বলছিল, আমরা তৎপরতার সঙ্গে চলে এসেছি। পান্ডুয়া থানা আমাদেরকে খবর করেছিলেন ওসি সাহেব, মাননীয় ওসি সাহেব। আমরা আসার পর সেটা তৎপরতার সঙ্গে নিভিয়ে দিয়েছি।
স্যার কতক্ষণ? প্রায় এক ঘন্টা, প্রায় ঘন্টাখানেক পর।
প্রায় ঘন্টাখানেক, ঘন্টাখানেক।
এখন কি স্যার নিয়ন্ত্রণে?
এখন পুরো নিয়ন্ত্রণে, পুরো পরিষ্কার একদম।
আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।